আসসালামু আলাইকুম। তো সপ্তাহে শুরু করছি আজকে দুই সপ্তাহ, আজ তিন সপ্তাহে পড়ছি এখন। আর এগুলো হচ্ছে যে মনে করেন ভিডিও ডায়েরি, মানুষে অনেকেই চিনে, অনেক হয়তো অনেকে চিনে না। আমি প্রাইভেটও রাখতে পারি, বাট পাবলিশও করতে পারি। তো এটা আমি প্রাইভেট করে রাখতে, প্রাইভেট করবো না, পাবলিশ করেই রাখবো। ভিউ হোক বা না হোক, আমি ভিউর জন্য না, তো মূলত ভবিষ্যতে যদি আমি দেখি এটা যদি কন্টিনিউ করতে পারি ভিডিও ডায়েরিটা, তাহলে মনে করো আজ থেকে দশ বছর পরে আমি কথা কীভাবে বলি, আমার কথা ধরন পরিবর্তন হয়েছে কি না সেটা চেক করার জন্য অথবা জানার জন্যেই ভিডিও ডায়েরিটা করার কারণ। আর মূলত এই কারণেই আমি ভিডিও ডায়েরি করি। বাট সপ্তাহে কোন বিষয় নিয়ে যদি ভিডিও ডায়েরি রাখি তাহলে মনে করেন ভালো। হ্যাঁ, অনেকেই হ্যান্ড ডায়েরি করে, মানে ডায়েরি লিখে রাখে, তো আমি ভিডিও ডায়েরি করি নি এখনও, বাট দুই সপ্তাহ হয়েছে একটি ভিডিও, দুইটা তিনটা, আজকে তিনটা আপলোড করব। তো আজকের ডায়েরি, আজকের ডায়েরিতে মেমোরিক্যাল কিছু প্রশ্ন আছে, যেমন এই বারো তারিখ ফেব্রুয়ারিতে ইলেকশন গেছে, এটা আজ থেকে পাঁচ বছর পর যদি এটা আমি দেখি তাহলে ওই পাঁচ বছরের জন্য রাখি দিলাম যে পাঁচ বছর পর আবার ইলেকশন যখন হবে তখন এটা দেখা যাবে যে পাঁচ বছর পর আমি কেমন থাকি। সেই ডায়েরিতে মনে করেন এই ভিডিও ডায়েরিতে দেখা যাবে যে জামায়াত এমনকি বিএনপি নিয়ে যেই হয়েছে আর কি যাইগুলো। তো রাজনীতি নিয়ে কোনো ভিডিও করিনি, তবে এটা হচ্ছে যে ভিডিও ডায়েরি। হয়তো অনেকেই ভিডিও ডায়েরি চিনেন না অথবা জানেন না, বা ভবিষ্যতে আজ থেকে দশ পনেরো বছর পর হয়তো অনেকে জানবেন ভিডিও ডায়েরি কী বা কেন মানুষ ব্যবহার করে। এই জন্যই মূলত র্যান্ডমভাবে কথা বলবো, ভিডিও ডায়েরিতে কথাগুলো তুলে ধরবো প্রত্যেক সপ্তাহে, মনে করেন কী কী কথা নিয়ে বলা যায়, যেগুলো সিক্রেট না, যেটা আমার থেকে বলতে মন চাই সেগুলোই বলবো। হ্যাঁ, সপ্তাহে কী আছে না আছে, কী করি সেটাই মেমোরিক্যাল রাখার জন্য। হয়তো লিখে রাখা অনেক কিছু বোঝা যায় না, তো মেমোরিক্যাল করতে পারলে হয়তো মনে করেন আমার নিজের ভয়েসের টোন পরিবর্তন হবে, চেঞ্জ হবে। এই সপ্তাহে আমার ভয়েসের টোন কীরকম, আমার অ্যাটিটিউড কীরকম, সেটা পরিবর্তন আমি দেখতে পারবো এক সপ্তাহ পর। এটা এটা নিয়ে আমি কথা বলতে পারবো। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলছি। আজকের সপ্তাহে মনে করেন ফেব্রুয়ারি মাসের ভিতরে চার দিন বন্ধ পেয়েছি। বন্ধের ভিতরে আমি কী করছি, কোনো কিছু করিনি, খালি মুভি দেখছি আর খানা দানা খেয়ে ঘুমাইছি, উঠছি, রাত জেগছি, এরকম চারটা দিন চলে গেছে, কোনো দিকে যায়নি। এটা মেমোরিক্যাল হচ্ছে পাঁচ বছর পর যদি আবার দেখি তাহলে এটা মনে থাকবে। এই জন্যেই মেমোরিক্যাল ভিডিও বা ডায়েরি ভিডিও করার আর কি। একটু কি বলার, অলরেডি তিন মিনিট হয়ে গেছে, কি বলছি, তিন মিনিট চলে গেছে। যে ভয়েস এখনও হয়নি, দেখি আগামী সপ্তাহে মাইক্রোফোন ব্যবহার করবো। আজকে এমনিতেই শুরু করে দাও, আগামী সপ্তাহে মাইক্রোফোনে কথা বলার চেষ্টা করবো। টপিক কথা কিছু নাই, দুইটা নিয়ে কথা বলছি। এই সপ্তাহের ভিতরে আমি চান্স পাইছি, ঘুমাইছি, শরীর ইয়ে করছি, দেখছো তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, দেখা হচ্ছে পরের সপ্তাহে। আজকে আজকের সপ্তাহের তারিখটা বলে দিই। আজকের তারিখ হচ্ছে যে তেরো তারিখ ফেব্রুয়ারি, তেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এটা বলে দেওয়ার মানে হচ্ছে যে পরবর্তীতে যাইতো এই ইয়া না থাকে, কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে আর কি, এটা কত সালের ভিডিও। আজ থেকে পাঁচ বছর পর যখন এই ভিডিওটা আমি দেখবো, হয়তো আমি সাকসেস হইতে পারি বা ফেলিয়ার হইতে পারি না, আমি কোন পর্যায়ে থাকি সেটা তো জানি না। তো পাঁচ বছর পরে এই ডায়েরিটা দেখবো, মেমোরিক্যাল ভিডিওটা দেখবো, দেখে হয়তো অন্যরকম ফিল কাজ করতে পারে, অথবা রিভিউ করতে পারে এই ভিডিওটা। যদিও ভিডিওতে মনে করেন কখনো যদি ইউটিউবার হতে পারি বা ভাইরাল পার্সন যদি হতে পারি, তাহলে মনে করেন এটা রিভিউ করে দেখতে পারি। এই জন্যই মনে করেন মেমোরিক্যাল ভিডিওগুলো বানাবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।